সহ 15 জন বাসদের শ্রমিক ফ্রন্টের নেতা কর্মীরা তারা জেলে আটক রয়েছে। সিপিবির নেতা কর্মীরা সেখানে জেলে আটক রয়েছে। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের বিভিন্ন গণসংগঠনের নেতা কর্মীরা তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও যেখানে মানুষের দাবি ছিল বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা চাই আমরা, এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং চেতনা ছিল, সেখানে কথা বলা, বাক স্বাধীনতার দাবি করার জন্য ওই শ্রমিকদেরকে ওই কুখ্যাত যে বিশেষ ক্ষমতা আইন, সেই বিশেষ ক্ষমতা আইনে আটক আদেশ দিয়ে তাদের নামে মামলা দিয়েছিল। এই ধরনের হয়রানিমূলক মিথ্যা মামলায় বাসদের চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট সহ সারা দেশে হয়রানি করছে। আজকে যখন আমরা এখানে সমাবেশ করছি প্রতিষ্ঠা বার্ষিকী, তখন বরিশালে ওখানে একটা অর্থ স্যালাইন, সেই স্যালাইন কোম্পানি 570 জন শ্রমিককে একসাথে তাদেরকে ছাঁটাই করেছে, কারখানা বন্ধ ঘোষণা করেছে। সংবিধানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কারো এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো ক্ষমতা নাই, কোনো আইন নাই। সাংবিধানিক আদেশ তখনই জারি করতে পারে যখন দেশে কোনো সংবিধান থাকে না। দেশের সংবিধান সামরিক শাসন বলে স্থগিত করা হয়, বাতিল করা হয়, তখন যখন একটা সাংবিধানিক শূন্যতা থাকে, সেই মুহূর্তে একটা সাংবিধানিক আদেশ বা প্রক্লেমেশন সেগুলো জারি করতে পারে। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান মেনে, সংবিধানের 106 অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতির কাছে সংবিধান রক্ষা করা, মেনে চলার শপথ দিয়ে তারা উপদেষ্টা হয়েছে। কাজেই আমরা বলতে চাই, এই ধরনের কাজ করতে গিয়ে আপনারা এমন কোনো কাজ করবেন না যেই কাজের পরে আপনারা ক্ষমতা ছাড়ার পর আপনাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়, সেই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে বলতে চাই যে আমরা এই রুশ বিপ্লব বার্ষিকীর দিনে আমাদের পার্টির প্রতিষ্ঠা করেছিলাম। আমরা বলেছিলাম, রুশ সমাজতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে লেনিনের নেতৃত্বে বলশেভিক পার্টি রাশিয়ায় যে বিপ্লব করেছিল, সেই বিপ্লবের মধ্য দিয়ে পৃথিবীর বুকে এমন একটা রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করেছিল, যেই সমাজ মানুষের যে মৌলিক মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিল। সেখানে ইতিহাস, বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি, দর্শন, খেলাধুলা, মহাকাশ গবেষণা থেকে শুরু করে সমস্ত কিছুই অভাবনীয় উন্নতি এবং অগ্রগতি সাধন করেছিল, যেখানে উন্নত দেশগুলোকে পিছনে ফেলে সেখানে চলে গিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, সেই বিপ্লবের 15 বছরের মাথায় রাশিয়ায় মহামতি স্টালিনের নেতৃত্বে, লেনিনের সুযোগ্য ছাত্র স্টালিনের নেতৃত্বে সেখানে ঘোষণা করেছিল, সোভিয়েত ইউনিয়নে কোনো বেকার নাই, কোনো ভিক্ষুক নাই, কোনো পতিতাবৃত্তি নাই। এবং যখন অর্থনৈতিক মন্দা চলছিল বিশ্বযুদ্ধকালে, তখন হয়, সেখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্য দিয়ে অর্থনীতির উন্নতি এবং অগ্রগতির যে ধারাবাহিকতা অব্যাহত গতিতে সেটাই সেই উন্নতি ঘটছিল। কাজেই আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে বলতে চাই যে বাংলাদেশেও যদি শোষিত মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, অধিকার বঞ্চিত মানুষ, তাদের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নয়। আমরা সে কারণে বলছি যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এখানে সকল মানুষের ন্যায়সঙ্গত অধিকার এই সরকারের নাই। অথচ আমরা দেখলাম এই সরকার বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন ওই চট্টগ্রাম বন্দর, সেটা বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার জন্য পায়তারা করছে। শোনা যাচ্ছে তারা ঘোষণা করেছে আগামী ডিসেম্বরে তারা ওই বন্দর বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করবে। একটা আওয়াজ তুলেছিল ওই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে মায়ানমারে তারা মানবিক করিডোর প্রদান করবে। জনমতের চাপে এখন তারা সেটা স্থগিত রেখেছে, বাতিল এখনো করে নাই। গত 23শে সেপ্টেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তারা এখানে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের প্রয়োজনটা কি, সেখানে তারা এখানে ডিফেন্স ইপিজেড করবে, অর্থাৎ প্রতিরক্ষা ইকোনমিক জোন তারা করবে। সেখানে অস্ত্র তৈরি করে তারা অস্ত্র নাকি বিদেশে রপ্তানি করবে। এই ধরনের সিদ্ধান্ত নিয়ে ওই তুরস্কের সাথে অস্ত্র কারখানা এখানে তারা অনুমোদন দেওয়ার জন্য পায়তারা করছে। ইতিমধ্যে বাংলাদেশের আকাশ নিরাপত্তা সেটা ওই মার্কিন কোম্পানি স্টারলিংকের হাতে ছেড়ে দিয়েছে, যাতে করে আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। আমরা সে কারণে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অনেক করেছেন, 15 মাসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়ন্ত্রণ করতে পারেন নাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেন নাই, মানুষের জীবন জীবিকা নিরাপত্তা সেগুলো নিশ্চিত করতে পারেন নাই। কাজেই আপনার আর বেশি কসরত করতে হবে না, কষ্ট করতে হবে না। আপনি বাংলাদেশের জনগণকে এই মুহূর্তে ক্ষমা করে দেন। আপনি একটা দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে আপনি ক্ষমতা থেকে বিদায় হন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, একটা স্বাধীনতা বিরোধী শক্তি সহ কতিপয় উগ্র সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের তারিখের কথা, সময়সীমার কথা ঘোষণা করেছে, সেই নির্বাচন বানচাল করার জন্য একটা সুগভীর চক্রান্ত করছে। যেই বিষয় আলোচনায় নয়, নতুন নতুন বিষয় সেগুলো আলোচনায় এনে তারা সেখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি, সেই পরিস্থিতি তৈরি করার জন্য পায়তারা করছে। এখানে আমরা বলতে চাই, ওই যে সংস্কারের নামে, ঐক্যমতের নামে, সনদের নামে একটা জুলাই সনদ, একটা রাজনৈতিক দলের একটা সমঝোতার দলিল, কাজেই এইটার সাথে সংবিধানের তুলনা হতে পারে না। বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কাজেই এখন গণভোট নিয়ে বিতর্ক চলছে, বাহাস চলছে। এক দল বলছে আগে গণভোট দিতে হবে, আরেক দল বলছে নির্বাচনের একই দিনে গণভোট দিতে হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের যে সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কাজেই বাংলাদেশে গণভোট অপ্রয়োজনীয়, গণভোটের দরকার নাই, জাতীয় সংসদের নির্বাচন দিতে হবে সর্বাগ্রে।